অভাব। আপনার জীবনে কখনো অভাবকে অবহেলা করবেন না। আপনার প্রচুর সামর্থ্য, নাম, যশ, প্রতিপত্তি থাকলেও আপনার জীবনে কখনো অভাবকে অবহেলা করবেন না। আপনার সন্তানকে, পরিবারের সবাইকে অভাবকে বুঝতে শেখান, কারণ সময়ের সাথে অতি ভাগ্যবানের ভাগ্যের চাকাও ঘুরে যায়, তখন পরিস্থিতি মানিয়ে নিতে ভীষণ কষ্ট হয়। পরিবারের কাছে যদি আপনি একমাত্র রোজগেরে মানুষ হন, আপনি নিশ্চয়ই এটিএম মেশিন না। সন্তানের কাছে আপনি মা, সাধে প্রদীপের দৈত্য না। যা চাইবে তাই হাজির করবেন সবার সামনে। কে বলতে পারে ভবিষ্যৎ আমার আপনার জন্য কি কি পরিস্থিতি নিয়ে অপেক্ষা করছে। কাছের মানুষদের জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা না, বরং তাদের বেশি ভালোবাসা। জীবনের দুঃসময়ে মোকাবিলার জন্য তাদের লড়তে শেখান। ধরুন যদি আপনি বা আমি ইহলোকে না থাকি, তখন এই দুনিয়ার কঠিন পথ আমাদের সন্তানদের একাই চলতে হবে। তাদের যদি কষ্টের অনুভূতি থাকে, তখন কঠিন পথ নিজেই মসৃণ হবে। চাইলেই সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়ার দরকারও নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য যে বোঝে সে ভাগ্যবান। আমরা যতই ধন সম্পদের বড়াই করি না কেন, মৃত্যু আমাদের ভিখারি করে পরলোকে নিয়ে যাবে। শেষ দিন আমরা সবাই অভাবী হব। দু হাত খালি করে শরীরের কাপড়টাও খুলে চলে যেতে হবে। তাই অভাবকে অবহেলা না করে অনুভব করুন, শিক্ষা নিন।